হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। বন্ধুরা, শ্রাবণ মাস মানে শুধু শিবের পুজো নয়, এটি এক এমন সময় যখন পুরো প্রকৃতি যেন নতুন করে জন্ম নেয়। কিন্তু হিন্দু সনাতন শাস্ত্র মতে এই শ্রাবণ মাস হলো ভগবান শিব দেবাদিদেব মহাদেবের মাস। তো বন্ধুরা, এই ভিডিওতে জানবেন কেন শ্রাবণ মাসকে বলা হয় প্রকৃতির পুনর্জন্ম, কেন শ্রাবণ মাসকে বলা হয় শিবের মাস, এবং এই পবিত্র শ্রাবণ মাসে কোন কোন গাছপালা লাগালে মানুষের জীবনে দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, ভগবান শিবের কৃপায় কোন কোন গাছ লাগালে পুনর্জন্মের সমস্ত পাপ ধুয়ে মুছে যায়, দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়, সংসারে দেখা দেয় সুখের জোয়ার, সুখের বন্যা। বন্ধুরা, তাই ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ শেষে আপনি বুঝতে পারবেন এই মাস আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং এই মাসকে কেন প্রকৃতির পুনর্জন্ম বলা হয়, এই মাসকে কেন বলা হয় শিবের মাস, এবং এই শ্রাবণ মাসে কোন সেই অলৌকিক পবিত্র গাছ, যে গাছ ঘরে লাগালে আপনার সমস্ত পুনর্জন্মের পাপ ধুয়ে মুছে যাবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে, দারিদ্রতা চিরতনের চিরতরের মতো দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই ভিডিওতে খুঁজে পাবেন আপনি সেই শ্রাবণ মাসের গুরুত্বপূর্ণ তথ্য, যা সারা বছর আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। বন্ধুরা, শ্রাবণ মাস পড়ে বর্ষা ঋতুর মধ্যে, ঠিক যখন বৃষ্টি নিয়মিত পড়তে শুরু করে, এটি আষাঢ় মাস, আর কয়েকটা দিন পরেই শুরু হবে আমাদের সেই পবিত্র মাস শ্রাবণ মাস। এই সময় শুকিয়ে যাওয়া গাছপালা সবুজ হয়ে ওঠে, মাটি আবার কোমল হয়, বীজ থেকে নতুন অঙ্কুর ফোটে, খেতে খামারে নতুন চাষ শুরু হয়। এই বৃষ্টি শুধু জল নয়, এটি প্রকৃতির প্রাণরস। গ্রীষ্মের ক্লান্তির পরে শ্রাবণ মাসে প্রকৃতি যেন হাঁপ ছেড়ে বাঁচে। এই মাসে বৃক্ষরোপণের আদর্শ সময়। হাজার বৎসর ধরে ঋষিমুনিরা এই শ্রাবণ মাসে গাছ লাগাতেন, কারণ মাটিতে আর্দ্রতা থাকে, গাছের গোড়া সহজে বসে যায়, বৃক্ষ বড় হতে কম কষ্ট হয়। আজও বহু প্রতিষ্ঠান এই শ্রাবণ মাসে বৃক্ষরোপণ উৎসব পালন করে থাকেন। এটি প্রকৃতির শুধু পুনর্জন্ম নয়, আমাদের দায়িত্বের পুনরাবৃত্তি, গাছ লাগিয়ে পৃথিবীকে বাঁচানো। তাহলে চলুন এই শ্রাবণ মাসে আমরা অনেক অনেক করে গাছ লাগাই এবং পৃথিবীকে সবুজে সবুজময় করে তুলি, প্রকৃতিকে সৌন্দর্য করে তুলি। প্রকৃতিক প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য আমরা বেশি বেশি করে গাছ লাগাই। বন্ধুরা, হিন্দু ধর্মমতে শ্রাবণ মাস হলো মহাদেব শিবের মাস।
এই মাসে গঙ্গা ধর ধরণীতে নেমে এসেছিল, অর্থাৎ এই মাসে গঙ্গা পৃথিবীতে নেমে এসেছিল। শিবলিঙ্গে এই মাসে জল অর্পণ করলে, বেলপাতা অর্পণ করলে সেই ভক্তের সমস্ত পুণ্য লাভ হয়। বলা হয় এই মাসে নিজ হাতে ভগবান শিব সৃষ্টি প্রলয়ের ভার গ্রহণ করেছিলেন। বৃষ্টি ধুয়ে দেয় পাপ, গাছপালা পায় আশীর্বাদ, এমনকি অনেক দেবতার জন্মতিথি পড়ে এই মাসে, যেমন নাগ পঞ্চমী, রক্ষাবন্ধন, শ্রাবণী পূর্ণিমা পূর্ণিমা। এই শ্রাবণ প্রকৃতি শুদ্ধ করে ধর্মীয়ভাবে জগতের বিশুদ্ধি ঘটায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসে উপবাস করলে, জপ তপ ধ্যান করলে এতে করে আত্মিক শুদ্ধি হয়, মনের মধ্যে জমে থাকা হতাশা পাপ ধুয়ে যায়, মন আবার নতুন ভাবনায় জাগ্রত হয়। যেমন প্রকৃতি নবজীবন পায় এই শ্রাবণ মাসে, তেমনি আমরাও নিজেদের মধ্যে এক নবজীবন বা নবজন্ম অনুভব করি। এই আত্মিক পুনর্জন্ম শ্রাবণের সবচেয়ে গোপন উপহার। তার তাই এই পবিত্র শ্রাবণ মাসে অবশ্যই ভগবান শিবের জপ ধ্যান করুন এবং ভগবান শিবের আরাধনা করুন। এবং এই শ্রাবণ মাসে ভগবান শিবের প্রিয় সেই পবিত্র গাছ আপনার বাড়িতে বা উঠোনে লাগান। ভগবান শিবের কৃপায় সমস্ত পাপ ধুয়ে যাবে। বন্ধুরা, এই মাসে গাছপালা, ফুল, মাটি, জল সব কিছুতেই থাকে এক বিশেষ ইতিবাচক কম্পন। এই মাসে সেই ভগবান শিবের সেই পবিত্র গাছ লাগালে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে, দারিদ্রতা চিরতরের মতো মিটে যাবে এবং পুনর্জন্মের সমস্ত পাপ ধুয়ে মুছে যাবে। তাই এই শ্রাবণ মাসে শাস্ত্রে বলা হয়েছে, বেল গাছ লাগান, তুলসী গাছ লাগান, ধুতরা গাছ লাগান এবং অপরাজিতা গাছ লাগান। এই গাছ লাগালে আপনার সৌভাগ্য ফিরে আসবে, আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। সারা বৎসর আপনি রাজার হালে থাকবেন। বন্ধুরা, গঙ্গায় স্নান, পবিত্র গাছ রোপণ এবং ভগবান শিবের পুজো করলে এই মাসে কর্মফল সুপ্রসন্ন হয় এবং সমস্ত পূর্বজন্মের পাপ ধুয়ে মুছে যায়। এটি এমন এক মাস যখন আপনি চাইলে নিজের ভাগ্যকে বদলে দিতে পারেন, কারণ প্রকৃতি নিজেই তখন আপনাকে সমর্থন করে। তাই অবশ্যই এই পবিত্র শ্রাবণ মাসে এই গাছ লাগাতে ভুলবেন না এবং এই গাছ লাগান এবং সেই গাছের যত্ন করুন। বন্ধুরা, শ্রাবণ মাস প্রকৃতির শুধু পুনর্জন্ম নয়, এটি ভাগ্যের দ্বার খুলে দেওয়ার মাস। এটি এমন এক সময় যখন প্রকৃতি, দেবতা আর আপনি একসঙ্গে নতুন করে পথ চলা শুরু করেন।
এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব, জয় শিব শম্ভু লিখে যাবেন। শ্রাবণের পবিত্রতা আপনার জীবনকে শুদ্ধ করুক। শ্রাবণ মাস শুধু বাহ্যিক প্রকৃতিক নয়, আমাদের অন্তরের নবজন্ম ঘটায়। এই সময় উপবাস, জপ, ধ্যান করলে মনের অন্ধকার দূর হয়। শাস্ত্র মতে এই মাসে তপস্যা করলে এক বৎসর পূজার সমান ফল পাওয়া যায়। মন যা চায় সেই ইচ্ছাই পূর্ণ হয়, কারণ মহাদেবের কৃপা সোজাসুজি সেই ব্যক্তির উপরে থাকে। তাই এই পবিত্র শ্রাবণ মাসে মহাদেবের জপ ধ্যান করতে ভুলবেন না। আত্মিক শান্তি, মানসিক ভারসাম্য এবং জীবনের নতুন উদ্দেশ্য পাওয়া যায়। বন্ধুরা, তাহলে এখন নিশ্চয় বুঝতে পারছেন কেন শ্রাবণ মাসকে বলা হয় প্রকৃতির পুনর্জন্ম, কেন মাসকে বলা হয় শিবের মাস, দেবাদিদেব মহাদেবের মাস। এই একটি মাসে, এই মাসে গাছ, ফুল, মাটি, বৃষ্টি, পূজা, উপবাস সব মিলিয়ে একটা নতুন পৃথিবী তৈরি হয়। আপনিও এই মাসে এই গাছ লাগান এবং প্রতিদিন ভোরবেলা উঠুন, ভগবান শিবের নাম জপ করুন, প্রকৃতির সঙ্গে মিশে যান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। মন্তব্যে জানাবেন আপনি এই শ্রাবণ মাসে কোন গাছ লাগাবেন। আর যদি এমন আরও আধ্যাত্মিক ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শিব শম্ভু বলে এই শ্রাবণের শক্তি আপনার জীবনকে রক্ষা করুক, এই বলে আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।